নমস্কার, কেমন আছেন সবাই? আমি অপর্ণা শেষ থেকে শুরুতে সবাইকে স্বাগত জানাই। এখন আমি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য মদন ভিলা। আজ আমি আপনাদের সবাইকে মদন ভিলার ডিটেলস জানাবো। চলুন, এই যে মেন গেট সামনে দেখতে পাচ্ছেন, যেহেতু এখন সন্ধেবেলা তাই জন্য আমাদের কিছু কিছু জিনিস হয়তো অসুবিধা হবে, তবে ভালো লাগবে দেখতে সন্ধ্যাবেলা, তাই জন্য সন্ধ্যাবেলা আমি ভিডিওটা বানালাম। সুন্দর গাছপালা দিয়ে সুন্দরভাবে সুন্দরভাবে সাজানো। ওই যে দেখা যাচ্ছে ওল্ড বিল্ডিংটা, আমি যাব নিউ বিল্ডিংয়ের দিকে। এই যে এটা নিউ বিল্ডিং। বিল্ডিংয়ে প্রথমে আমরা রিসেপশানে যাব। প্রথমে দেখতে পাচ্ছেন, মানে ভিলা থেকে ঢুকেই প্রথমে গেট, এখানে রিসেপশান, চেক আউট এবং চেক ইন টাইমগুলো দেখা দেওয়া আছে। চেক ইন করার টাইম হলো সকাল সাতটা এবং চেক আউট করার টাইম হলো সকাল আটটা। চলুন এবার ম্যানেজারের সাথে কথা বলি।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। আচ্ছা, আপনাদের এখানে যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো একটু ডিটেলস আমাকে বলবেন?
বলছেন বলুন, সুযোগ সুবিধা।
না, ধরুন আমরা বাইরে থেকে আসছি, বাইরে থেকে আসার পরে যে এসেই যে আমরা হোটেলগুলো বুক করব, সেই বুক করার জন্য যে আমাদের কাস্টমাররা আসবে, এসে তারা একটা রুম ভাড়া করবে, সেই রুম ভাড়ার মধ্যে আমরা কী কী পাবো, মানে কী কী সুযোগটা পাবো?
আসলে বুকিংয়ের ব্যাপারটা বলি, বুকিং ব্যাপারটা সব সবসময় এখানে হয় না, এগুলো সব আপনার অফিস থেকে হয়। হ্যাঁ, কোনো কারণবশত স্পটে এলেন, তখন রুম যদি খালি থাকে অফিসে ফোন করে জেনে দেবো, যদি খালি থাকে তাহলে পাবেন, যদি না খালি থাকে অন্য কোথাও ব্যবস্থা করে দিই।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে রান্না করার কোনো ব্যবস্থার কোনো হোটেল আছে?
হুম। রান্নার হোটেল আমাদের হ্যাঁ ব্যাক সাইডে আছে ওল্ড বিল্ডিংয়ে, সেখানে আপনার রান্নার ব্যবস্থা আছে, বাসনপত্র সবই আছে, ওভেন আছে, শুধু গ্যাসটা নিতে হয়।
আচ্ছা, জলের ব্যবস্থা?
ওল্ড বিল্ডিং জলের ব্যবস্থা আছে, অ্যাকোয়াগার্ড আছে।
আচ্ছা
এবার কেউ যদি বলে কুড়ি লিটার জল কিনে খাবো, জল লাগিয়ে বারবার নিচে আসতে হবে না, অ্যাকোয়াগার্ড নিচে আছে তো।
আচ্ছা, সেটা আপনাদের লোকেরা গিয়ে দিয়ে আসবে, নিজেরা নিয়ে যায়।
না না, ওটা নিজেরা নিয়ে যায়, কিংবা কুড়ি লিটার জল লাগিয়ে দিলে ও ওখান থেকে নিয়ে, ওটা ক্যাশ দিতে হয় আর কি, বাকিটা কিনতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হোটেল স্টার্টিং প্রাইস কত আছে এখানে?
স্টার্টিং ওয়াইজ ওল্ড বিল্ডিংয়ে আছে আটশো নশো ওল্ড বিল্ডিং স্টার্টিং, আর নিউ বিল্ডিংয়ে আছে হাজার থেকে শুরু,
আচ্ছা, হাজার তিনশো।
হাজার বারোশো পনেরোশো, সিজন টাইমে ওইটাই তখন বেড়ে দু হাজার হয়ে যায়।
আচ্ছা, এসির কোনো ব্যবস্থা আছে এখানে?
এসি আছে,
এসি আছে। কটা রুম আছে এখানে এসি?
এসি আছে পাঁচ পাঁচ দশ তিন তেরো ষোলোটা।
আচ্ছা, ষোলোটা।
হুম।
ঠিক আছে, thank you. আর আমরা যে কাস্টমাররা আসবো তার জন্য কোনো গাড়ির সুযোগ আছে যে আমরা যখন স্টেশনে নামবো সেই স্টেশন থেকে?
হ্যাঁ, আগের থেকে কন্ট্যাক্ট করলে আমরা গাড়ি কন্ট্যাক্ট করে পাঠিয়ে দিই, ওখান থেকে রিসিভ করে নিয়ে আসার ব্যবস্থা আছে।
আচ্ছা, আমরা যখন এখানে চলে আসলাম, আসার পরে হয়তো আমরা কোথাও ঘুরতে যেতে চাইছি, সেটার জন্য।
হ্যাঁ এখানে, হ্যাঁ আমাদের এখানে ট্রাভেলস আছে এখানে।
আচ্ছা, কেমন মানে ধরুন আমরা, আচ্ছা
ওগুলো তো সিজন অনুযায়ী রেট হয়, অফ সিজনে একটু কম রেট হয়, সিজন টাইমে একটু বেশি হয়।
আচ্ছা, সিজন টাইমে কেমন রেট হয়?
হ্যাঁ, এগুলো পার্সেন্ট অনুযায়ী, আমাদের চারজন ফোর সিটার গাড়ি হ্যাঁ, ফোর সিটের গাড়ি এখন চলছে তিন হাজার টাকা এসি, নন এসি আঠাশশো। ওইটাই তখন সিজন টাইমে খুব পিক টাইম যখন পঁয়ত্রিশশো হয়ে যেত।
আচ্ছা আচ্ছা।
হুম।
এখন যে আমি সিজনটা এসেছি, আমি আমি ঢুকেছি বাইশ তারিখে।
হ্যাঁ।
আচ্ছা, আর আমি ছাব্বিশ তারিখে বেরিয়েছি, তার মাঝখানে দুটো ডেট পেয়েছি যেটা আমাদের ছুটির ডেট, ঠিক আছে, তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি, তার মধ্যে কেমন সিজনে মানে রেটটা কেমন যাচ্ছে?
হুম হুম। তখন একটু হাই থাকে মোটামুটি। হ্যাঁ।
আচ্ছা, মানে সিজন অনুযায়ী হাই থাকে, কতটা হাই থাকে, মানে আপনাদের লেভেল অনুযায়ী কতটা হাই রাখেন?
হুম হুম। হ্যাঁ, ট্রাভেলসে তো চার পাঁচশো টাকা বেড়ে যায় গাড়ির রেট।
আচ্ছা আচ্ছা, ঠিক পাচ্ছেন সব আপনারা। আমরা আমি রিসেপশানে আসলাম, রিসেপশানে এসে কথা বললাম, তো ইনি বললেন যে এখানে সবই সুযোগ ব্যবস্থা আছে, আপনারা প্রথমে স্টেশনে আসবেন, এসে এখান থেকে আপনারা এখানে ফোন করলে আমি ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ফোন নাম্বার পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনারা যদি স্টেশনে এসে ফোন করবেন সুব্যবস্থা এখানে আসতে পারবেন। আর এটা হচ্ছে মদন ভিলা। আর আপনাদের আরেকটা সুযোগ ব্যবস্থা আছে, আমি সেটা জানাচ্ছি, ওনাকে আমি জিজ্ঞাসা করে। আচ্ছা, ধরুন আমরা কিচেন সমেত রুম নিতে চাইছি না, আমরা এমনি এসে থাকতে চাইছি এবং ঘুরে বেড়াতে চাইছি, খাবার জন্য আমাদের আপনাদের হোটেলে কী সুব্যবস্থা আছে?
আমাদের হোটেলে নিচুতে আপনার গ্রাউন্ড ফ্লোরের পিছনে রেস্টুরেন্ট আছে, সেখানে খাওয়া দাওয়া করতে পারেন। হুম, রিজনেবল প্রাইস।
আচ্ছা, সেটা কি আমাদের গিয়ে খেতে হবে না হোটেল সার্ভিস দিয়ে যেতে পারবে?
না না না, ওখানে নিচে এসে আপনাকে দেখুন পিছন দিয়ে আছে, ওখানে চেয়ার টেবিলে বসে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমরা প্রত্যেকটা রুমেই দেখলাম একটা করে হচ্ছে মেনু কার্ড দেওয়া আছে, তো আমরা যদি অর্ডারটা করি আমাদের সেই হোটেলে গিয়েই করতে হবে, মানে রেস্ট?
হ্যাঁ হ্যাঁ, না না, রুম থেকে অর্ডার দিলেন কিন্তু খাবারটা নিচে এসে খেয়ে যেতে হবে।
আচ্ছা আচ্ছা, thank you thank you. হ্যাঁ আচ্ছা, আপনারা যে এখানে মানে বয়স্ক মানুষরা আসলে, এই যে ধরুন চারতলা বিল্ডিং, আপনাদের চারতলা বিল্ডিং তো তারা উঠতে সমর্থ হবে না, তো সেই জন্য কোনো লিফটের সুব্যবস্থা আছে কি আপনাদের এখানে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের লিফট আছে, লিফটের ব্যবস্থা আছে, সিঁড়িও আছে। যারা ধরুন বয়স্ক মানুষ লাগেজ টাগেজ নিয়ে উঠতে পারবেন না, তাদের জন্য লিফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you.
তো আমি আপনাদের ম্যানেজারের মুখ থেকে সবই আপনাদের যা যা কোশ্চেন হবে সবই আমি আপনাদের কোশ্চেনের আনসারটা দিয়ে দিতে পেরেছি মনে হয়। তো চলুন এখন আমি কিচেনে যাচ্ছি। মানে এখানে বসে খাওয়ার জন্য যে সুব্যবস্থা আছে দেখে সত্যিই ভীষণ ভালো লাগছে। প্রথমে বেসিন দেখলেন এবং সুন্দরভাবে চেয়ার টেবিল সব দেওয়া আছে। এটা ওদের একটা ছোট্ট রেস্টুরেন্ট বলতে পারেন, আমি যেটা বলছি। তো দেখতে পাচ্ছি যে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, সত্যি এই হোটেলটা না ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে জলের ব্যবস্থা অ্যাভেলেবেল আছে, যেটা তো শুনেই নিলেন। কুড়ি লিটার জার যদি আপনারা নিতে চান ওনারা নিজে গিয়ে আপনাদের রুমে দিয়ে আসবেন, কিন্তু যদি আপনারা অ্যাকোয়াগার্ডের জল খেতে চান নিচে এসে আপনাদের নিচে নিয়ে যেতে হবে। আর সত্যিই সুন্দর দারুণ ব্যবস্থা, রান্নাঘরটা দেখে মানে সত্যিই ভালো লাগছে যে এতটা পরিষ্কার পরিচ্ছন্ন, পুরো বাড়ির মতো। এই যে কাকুকে দেখালাম, ইনি হচ্ছে রান্না করেন, ওনার সাথেও আমি কথা বললাম।
তো ভীষণ সবাই ভালো ব্যবহার করছেন, ভীষণ ভালো ব্যবহার করছেন সবাই, ভীষণ ভালো। তো কিচেনটা নিজেদের মানে আমি আপনাদের কিচেনটা দেখিয়ে দিলাম। আর এই এক দাদা আছেন, ইনি ভীষণ ভালো কেয়ারটেকার হিসেবে, ভীষণ কথাবার্তা ভালো, সব আমাকে যেখানে আমি মানে যে জিনিসটা দেখতে চাইছি নিয়ে গিয়ে গিয়ে দেখাচ্ছেন। ভীষণ ভালো মানুষ এখানে ব্যবহার। আমি প্রথমবার আসলাম এবছর, তো প্রথমবার এসে ভীষণ ভালো ব্যবহার পেয়েছি। আর এই যে মেনু কার্ড, প্রত্যেকটা রুমে একটা করে মেনু কার্ড দেওয়া আছে, পাশে প্রাইস লেখা আছে, যা যা খাবার ইচ্ছা আপনারা প্রাইস দেখে হচ্ছে ফোন করে জানিয়ে দিতে পারেন, অর্ডারটা দিতে পারেন। কিন্তু নিচে এসে এই রুমে বসে গিয়ে খেয়ে মানে খেতে পারবে না, নিচে এসে খেতে হবে। আর এই যে সিঁড়ির ব্যবস্থা আছে, আমরা প্রথমেই যে মানে রিসেপশান থেকে ঢুকলাম, তারপরে এসেই আমরা এখানে এইদিকে চলে আসবো, তারপরে সিঁড়িতে উঠে যাব। আমরা এটা ফার্স্ট ফ্লোর থেকে মানে সেকেন্ড ফ্লোরে উঠছি। সবই একই রকম, একই পেটা প্যাটার্নের, কোনো আলাদা কোনো ডিজাইন বা কিছু নেই, সবই একই রকম। আর রুম নাম্বারটা ওয়ান হান্ড্রেড ওয়ান থেকে স্টার্ট হয়েছিল নিচে, তো আমরা এখানে চলে এসেছি। আর এই যে দেখুন, এখানে হচ্ছে আমরা দেখিয়ে দিলাম লিফট আছে, লিফটের ব্যবস্থা আছে, লিফটে চারজন করে ওঠা যাবে এরকম। এখানে টু হান্ড্রেড থ্রি বা দুশো তিন থেকে এখানে আছে। নিচে মানে ফার্স্ট ফ্লোর যে ছিল সেটা ওয়ান হান্ড্রেড ওয়ান থেকে স্টার্ট হয়েছিল। প্রত্যেকটা মানে ফ্লোরে ফাইভটা করে রুম আছে। আর এইটা হচ্ছে ওল্ড বিল্ডিং, এটাও প্রিপারেশান চলছে, মানে সবই ওনাদের কাজ চলছে, সব থাকার জন্য দারুণ সুব্যবস্থা আছে এখানে, সত্যিই সুব্যবস্থা দারুণ আছে। আর এটা আমি থার্ড ফ্লোরে উঠছি এখন। থার্ড ফ্লোরটাও খুব সুন্দর। আর আমি লিফটে করে উঠতে পারতাম, আমি লিফটে করে উঠলাম না, কারণ আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর সত্যি পরিষ্কার পরিচ্ছন্ন, প্রত্যেকটা দিন সুন্দরভাবে হচ্ছে ওয়াশ করে যায়, মানে আমাদের রুমগুলোকে সুন্দরভাবে ওয়াশ করে যায়, খুব সুন্দর সার্ভিস এখানে। আর এই যে এখানে থ্রি হান্ড্রেড ফোরে পাঁচটা করে প্রত্যেকটা ফ্লোরে রুম আছে। এই যে দেখালাম ওল্ড বিল্ডিংটা এইদিকে আছে, এখানে দুটো বিল্ডিং আছে, এটা নিউ বিল্ডিং হয়েছে, সাইডে হচ্ছে ওল্ড বিল্ডিং প্রথমটা ছিল, এখন নিউ বিল্ডিংটা হয়েছে। আর আমি ছিলাম, আমি আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের হচ্ছে ফোর্থ ফ্লোর।
এই ফ্লোরে আছে ইএসআই হলিডে হোম, যেখানে আমি ছিলাম। এখানে আছে চারশো এক থেকে চারশো পাঁচ পর্যন্ত রুম।
ছিলাম ফোর হান্ড্রেড থ্রিতে। আমি এখন রুমটা হচ্ছে যেহেতু লক করা, আমি এখন ঢুকতে পারলাম না, আমি অন্য রুমে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার রুমে সুন্দর একটা ব্যালকনি ছিল, সেটা সেটা আমি দেখাবো আপনাদের, অবশ্যই দেখাবো। আর এইটা এই সাইডটা যে দেখাতে আসলাম, এটা সুন্দর একটা খোলামেলা ছাদ আছে, এখন বন্ধ করা আছে, আর ওপরে উঠছি না, সব একই রকম ব্যবস্থা আছে। এই যে এই যে রুমটা ঢুকছি, এই রুমটা আমরা একটা ঘরের রুমে ছিলাম। এখানে সুন্দর রুমগুলো সাজানো গোছানো, এখন তো সব এলোমেলো হয়ে আছে, আমাদের জিনিস আছে। আর এই যে বাচ্চারা আমাদের সব খেলা করছে। আমি মদন ভিলার সাথে আমাদের ফ্যামিলিটাকেও দেখিয়ে দিলাম সবাইকে। এই সুন্দরভাবে এখানে বসার জন্য একটা সোফা আছে, তারপরে একটা টিভি আছে, টিভি এখন কে দেখবেন তার ব্যাপার। আর ওয়ার্ডরোব আছে ওখানে, এই যে সুন্দরভাবে বেড আছে, আর সাইড দিয়ে হচ্ছে এখানে ব্যালকনি গেছে।
ব্যালকনি থেকে সুন্দরভাবে সমুদ্রটা দেখা যায়। এখন কুয়াশা আছে, যেহেতু আমি সকালবেলার এই ভিডিওটা দেখাচ্ছি, তো কুয়াশা আছে সেই জন্য অতটা স্পষ্টভাবে দেখা যাচ্ছে না, তবে সুন্দরভাবে দেখা যায়। এখানে যেমন সুন্দর রুম, তেমন সুন্দর ব্যালকনি, তেমন সুন্দর বাথরুম, সবই সুন্দর। আপনারা আসবেন, ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। আর থেকেছেন, আমি গ্যারান্টি সমেত বলতে পারছি আপনাদের ভীষণ ভালো লাগবে, কারণ আমি বাচ্চা নিয়ে এসেছিলাম, আমার ভীষণ ভালো লেগেছে। হ্যাঁ, আমরা তবে রান্না করে খেয়েছি। রান্নার বললাম না, সব সরঞ্জাম পাওয়া যায় ফ্রিতে, গ্যাসটা শুধু কিনতে হয়। সবই সুন্দর ব্যবস্থা, আপনাদের ভীষণ ভালো লাগবে। আর যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। আর সবই তো আমি ম্যানেজারের মুখ থেকে আপনাদের শুনিয়ে দিয়েছি, এসি নন এসি সবই আছে, সমস্ত ব্যবস্থা আছে, আপনাদের ভীষণ ভালো লাগবে। রাতের বেলার ভিউটা দেখুন মদন ভিলা থেকে, বৃষ্টি ভেজা রাত, দারুণ লাগছে ব্যালকনি থেকে দাঁড়িয়ে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করুন। আর সবাই ভালো থাকবেন।